Good morning, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. তো দেখো, মেয়েকে পুরো রেডি করে দিলাম, যেহেতু উইন্টার এসে গেছে, তো ওদের স্কুল থেকে যে উইন্টার ড্রেস কিনে এনেছিলাম দেখতেই পাচ্ছ, আজকে থেকে ওদের এটাই পরতে হবে। মেয়ে স্কুলে যাওয়ার পরে যে কিছু ফুল তুলে নিলাম, আমাদের বাড়ির গাছের ফুল, কিছু কিছু আমিও তুললাম আর কিছু আমার বড় জালের জন্য রেখেছি, ও নিবে। তো এখন পুজো দিব, পুজো টুজো দিব। আমার দুই সোনাকেও আমি তোমাকে তোমাদের সবাইকে দেখাচ্ছি যে দেখো আমার দুই সোনা ওদের জায়গাতে বসে আছে। আমার মন্দির পুজো দেওয়া কমপ্লিট করে এখন পড়বো গীতা, যেটা আমি রোজ পড়ি। একবার শেষ করেছি পড়া, আর একবার এখন স্টার্ট করেছি। যদি না বুঝে থাকি তাহলে এই একটাই গীতা হয়তো আমাকে দশবার পড়তে হবে, যতদিন পর্যন্ত আমি তার মাহাত্ম্য না বুঝতে পারছি। তো আমরা তিন জালি গীতা পড়ি, রোজ পাঠ করি গীতা। তো আজকে আমি আমার রেগুলার বেসিসের মতন এই যে আবারও আজকে পড়ে নেব। রোজ একটা করে অধ্যায় পড়তে হয়, তো রোজ একটা করে অধ্যায় পড়ি। তো এই যে গীতা পড়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আর এখন ভিডিও করতে পারছি না, একটু কাজে ব্যস্ত থাকবো। তো একেবারে দেখা হচ্ছে মেয়েকে স্কুলে আনতে যাবার সময়। রেডি হয়ে বেরিয়ে গেলাম মেয়েকে আনতে যাওয়ার জন্য স্কুলে। তো ওই যে আমার আরেক সঙ্গীর জন্য ওয়েট করছি, যে আমার সাথে যাওয়া আসা করে, ওর জন্য ওয়েট করছি। আমি অটোতে বসে আছি, যে এখনও এসে গেল, এখন আমরা চলে যাব। তো আজকে স্কুলের সামনেটা গিয়ে দেখি একটু ফাঁকা ফাঁকাই আছে। আর এই যে কটন ক্যান্ডিগুলো বিক্রি করছে, তো মেয়ে তো এখন বেরিয়েই বলবে মা আমার কটন ক্যান্ডি লাগবে। তো এখন ছুটি হয়ে গেলে মেয়েকে নিয়ে যাব বাড়িতে, গিয়ে ওকে ঘুমটুম পাড়িয়ে দিব। তো দেখা হচ্ছে আবার ইভিনিংয়ে। বাড়িতে এসে মেয়েকে ঘুমটুম পাড়িয়ে দিলাম, ও উঠে গেছে। এখন ওর কিছু আর্টের হোমওয়ার্ক আছে, সেগুলোই করাচ্ছি। ওর আর্টের হোমওয়ার্কটা কমপ্লিট হয়ে গেলে ও এখন একটু খেলবে, তারপরে আবার টিউশন চলে যাবে। তো টিউশন থেকে আসার পরে আবার স্কুলের কিছু হোম টাস্ক আছে কালকের, তো সেগুলো কমপ্লিট করাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। মেয়ে ওর পাপার জন্য ওই যে ফাদার্স ডেতে একটা কার্ড বানিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। এটা ও নিজের হাতে বানানো, নিজের হাতে লেখা, স্কুল থেকে বানিয়ে এনেছিল। তো এই যে ও টিউশন থেকে আসার পরে ওর হোম টাস্কগুলো ও কমপ্লিট করছে। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, like share comment and subscribe করে আমাকে দেখে পাশে থেকো আমার সবসময় তোমরা, আমি এটাই তোমাদের থেকে আশা করি।
তো thank you এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। টাটা।